নমস্কার। বেদবাণী দ্বিতীয় খণ্ডের 40 নম্বর চিঠিটা পড়ার চেষ্টা করছি। ঠাকুর আশ্রিতজনের চিঠির উত্তরে তিনি লিখেছেন, বাসনাই বন্ধনের হেতু। আমাদের যে বন্ধন, আমরা যে লোভ, লালসা, কামনা, বাসনা, দ্বেষ, অহংকার, এই যে এগুলো বন্ধনে যে আমরা আবদ্ধ থাকি, এই বন্ধনের কারণেই হচ্ছে আমাদের ভেতরে বাসনা জাগে। নানান ধরনের লোভ, নানান ধরনের কামনা, নানান ধরনের আকাঙ্ক্ষা, যেটা আমাদের সবসময় উৎপীড়িত করে। বাসনা হইতেই সত্য শক্তি ভুলিয়া কর্তৃত্বাভিযোগে অস্থায়ীর দ্বারা প্রকৃতির গুণের বিবৃতি হইয়া সত্য বস্তুকে স্মরণ করিতে পারে না। আমি আরেকবার এই লাইনটা পড়ছি। বাসনা হইতেই, এই যে আমাদের ভেতরে বন্ধনের কারণে যে বাসনাটা আসে, যে আকাঙ্ক্ষাটা আমাদের হয়, যে লোভটা আমাদের হয়, এই বাসনা থেকেই কি হয়, সত্য শক্তিকে আমরা ভুলে যাই। সত্য শক্তি আমরা মনে রাখতে পারি না যেটা কি, কোনটা সত্য। আজকে একটা কোনো জিনিস দেখে আমার সেটা পাবার খুব ইচ্ছে জাগলো, খুব লোভ হলো, খুব আকাঙ্ক্ষা হলো, কিন্তু আমি যদি সত্যটাকে বুঝতে পারি যে এই যে জিনিসটার প্রতি আমার একটা আকাঙ্ক্ষা হলো, এই জিনিসটা আজ আকাঙ্ক্ষাটা আমার হলো, কালকে হয়তো আমার আরেকটা জিনিসের প্রতি আকাঙ্ক্ষা হবে। কিন্তু আমি যদি প্রতিনিয়ত যেটা সত্য, যার কোনো দিন যেটা এক, যেটা একদম নিজেই, তার কোনো দ্বিমত, মানে অদ্বৈত, যাকে কখনো দ্বিভাগ করা যায় না, দুই ভাগ করা যায় না, এটা যদি আমি করতে পারি যে আজকে আমার এক সত্য, কালকে আরেক সত্য, এটা কখনো হয় না, সত্য একটাই। কিন্তু আমার বাসনা, আমার কামনা, আমার লোভ, আমার ক্রোধ, আমার আকাঙ্ক্ষা, আমার দ্বেষ, আমার অহংকার, এটা কিন্তু নানানভাবে নানান রকমভাবে হতে পারে। তাহলে আমি যদি, তখন কি হয়, তখন সত্য শক্তি, সত্যের যে শক্তি, সেটা আমরা ভুলে যাই। ভুলে যাই কেন? কর্তৃত্বাভিযোগে। কর্তৃত্বের যে একটা অহংকার, এটা যুক্ত থাকে আমার মধ্যে, এসে কি করে, অস্থায়ীর দ্বারা, এই যে অস্থায়ী কামনা, বাসনা, লোভ, আকাঙ্ক্ষা, এইগুলির দ্বারা আমি একেবারে আমার যে গুণ, প্রকৃতির গুণের একেবারে বিবৃতি হইয়া আমার প্রকৃতি, আমার স্বভাবের যে বিবরণ, যে আমার প্রকৃতির যে পরিচয়, এটার থেকে আমি একেবারে যা ব্যাখ্যা থাকে সবটুকু ভুলে যাই। ভুলে গিয়ে কি হয়, আমি সত্য বস্তুকে স্মরণ করতে আর পারি না। আমি তখন এই বাসনা কামনাতেই একেবারে ডুব দিই। তখন সেখান থেকে যে আমি নিজেকে এই আচ্ছাদন থেকে নিজেকে উন্মুক্ত করে আমি যে সত্য বস্তুর দিকে লক্ষ্য রাখবো, এটা আমি পারি না, কেননা আমার কর্তৃত্ব আমাকে সেটা করতে দেয় না। বন্ধন আমাকে বাসনা কামনায় সব সময় আচ্ছাদিত করে রাখে। এই জন্য ঠাকুর বারে বারে বলেন বন্ধন থেকে মুক্ত হতে। বন্ধন থেকে মুক্ত না হওয়া পর্যন্ত কিন্তু আমাদের মুক্তি কখনো সম্ভব হয় না। অতএব সর্বদা অন্নপূর্ণার সেবক হইয়া সকল বাসনা জঞ্জাল হইতে উন্মুক্ত হন। সব সময় অন্নপূর্ণার সেবক। অন্নপূর্ণা হচ্ছে যারা সত্যের আশ্রয়ে থাকে, তারা অন্নপূর্ণার কোলে তাদের বাস হয়। অন্নপূর্ণা যেখানে কোনোদিন তার ভাড়ার অপূর্ণ থাকে না, সব সময় পূর্ণ। আমি যদি সত্যকে বুঝি তাহলে আমার কি আছে কি নেই এই বোধটাই তো আমার ভেতরে থাকবে না। কোনো অভাব বোধ আমাকে কখনো চঞ্চল করে দেবে না। আমি সবসময় একেবারে পরম তৃপ্তিতে পরমানন্দে আমি একেবারে সত্যের আশ্রয়ে যদি থাকতে পারি, আমি অন্নপূর্ণার কোলে আমার বাস। তাই ঠাকুর বলছেন অন্নপূর্ণার সেবা করুন। অন্নপূর্ণার সেবক হইয়া এই যে আমার বাসনা কামনা, এই যে জঞ্জাল, বাসনা নামক যে জঞ্জাল, এগুলোকে ফেলে দিয়ে এখান থেকে নিজেকে উন্মুক্ত করো। ঠাকুর কেমনভাবে আমাদের কামনা বাসনা থেকে আমরা নিজেদেরকে উন্মুক্ত করব তার পথ তিনি দেখিয়ে দেন। কেননা আমাদের ভেতরে তো ভীষণ কামনা বাসনা, লোভ লালসা আমাদেরকে সব সময় অস্থির করে তোলে। আমরা বুঝে উঠতে পারি না কোনটা ঠিক কোনটা বেঠিক। সব সময় অন্য মানে একটা অন্য কিছু চকমকি কিছু দেখলেই মনে হয় আহা এটা যদি আমার হতো বা এটা যদি পেতাম, ওর আছে আমার নেই। এই যে জিনিসগুলো, বা আমার অনেক আছে আমি এই জন্য কাউকেই আমি মানুষ মনে করি না, এই দম্ভ, এই সব কিছু কিন্তু আমার বন্ধনের কারণ। এই বন্ধন থেকে যতক্ষণ পর্যন্ত নিজেকে মুক্ত করতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমার কোনো দিন মুক্তি হবে না, কার সেবাও কিছু আমি করতে পারবো না। কেননা বন্ধন থাকলে আমার কর্তৃত্ববোধ থাকবে, কর্তৃত্বের অহংকারে আমি কখনো বন্ধন থেকে নিজেকে মুক্ত করতে পারবো না। কাজেই আমি যদি সত্যকে আঁকড়ে ধরতে জানি তাহলে আমি অন্নপূর্ণার সেবক হতে পারবো। অন্নপূর্ণার সেবক হলে তার বন্ধন থেকে সে মুক্ত হতে পারে। আর অন্নপূর্ণার সেবক হয়ে ঠাকুর বলছেন এই বন্ধন থেকে তুমি নিজেকে উন্মুক্ত করো, এই বন্ধন যে জঞ্জাল, বন্ধন নামক জঞ্জালটাকে তুমি দূর করো, দূর করে তুমি উন্মুক্ত করো নিজেকে। অপূর্ব চিঠি। জয় রাম, জয় রাম।